নমস্কার, আজকের লাইভ আলোচনায় আপনাদের স্বাগত জানাই। ফেসবুক এবং ইউটিউবে যারা যারা দেখছেন এবং এরপর রেকর্ড ভিডিও দেখবেন তাদেরকেও স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। প্রথমে আমি একটু সময় চেয়ে নেব আপনাদের কাছে, আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কি না তার জন্য। আশা করি আমার শব্দ আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শনির বক্রতা ত্যাগ বা শনি তার বক্রতা ত্যাগ করে যে মার্গী গতিতে ফিরছে তা নিয়ে। শনি আজ থেকে প্রায় 3.5 মাস 4.5 মাস হয়ে গেল শনি তার বক্রতা ত্যাগ হয়েছে, বক্রগতিতে গিয়েছে এবং শনি আগামী নভেম্বর মাসের 15 তারিখ কালপুরুষের একাদশ ভাব শনির মূল ত্রিকোণ স্বগৃহ, যেখানে সে প্রায় 2 বছরের বেশি সময় ধরে শশযোগ নির্মাণ করে বসে রয়েছে। শনি কালপুরুষের দশম এবং একাদশ ঘরের অধিপতি গ্রহ, সে তার বক্রতা ত্যাগ করে সে তার মার্গী গতিতে ফিরছে। আমি শনির এই মার্গী গতিতে ফিরে আসার ফলে আমাদের সমাজ তথা ব্যক্তিগত জীবনে কি প্রভাব বা কি ফলাফল হতে পারে সম্ভাব্য তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বর্তমান যে গ্রহগত অবস্থান রয়েছে, আমি বিগত 3 মাস ধরে বলে আসছি, আমি আমার প্রত্যেকটি লাইভ বা প্রত্যেকটি ভিডিওতেই আমি আপনাদের সামনে বলছি যে বর্তমান জিওপলিটিক্যাল সিচুয়েশান, রাজনৈতিক তথা আমাদের দেশের যে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি তা অনেকটাই উত্তেজক বা উত্তেজনাপূর্ণ। যখন যখন তখন এটা আপস অ্যান্ড ডাউন হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে।
বর্তমানে রবি এবং মঙ্গল নিচ রয়েছে, যদিও রবি তার নিচ স্থান আর কয়েকদিনের মধ্যেই সে ত্যাগ করছে, কিন্তু মঙ্গল তার নিচ ক্ষেত্রে তো রয়েছে কর্কট রাশিতে। তার পাশাপাশি তার গতি স্লো হচ্ছে, সামনের মাসের প্রথমের দিকেই তার বক্রগতি প্রাপ্ত হবে মঙ্গল নিজে। সে তো নিজ ক্ষেত্রে বক্রগতি প্রাপ্ত হবে মঙ্গল, খুব গুরুত্বপূর্ণ গ্রহের সঞ্চার হতে চলেছে তা। তবে ঠিক তার কয়েকদিন আগে এই শনি সে তার বক্রতা ত্যাগ করছে। বর্তমানে আজকে যে আমি ভিডিও করছি, বর্তমানে শনির গতি পৃথিবী সাপেক্ষে পুরো স্থির বা স্ট্যাটিক, বা শনি একদম স্টেশনারি এফেক্টে চলে গেছে। এবং নভেম্বর মাসের 15 তারিখ যখন শনি তার বক্রগতি ত্যাগ করে মার্গী গতিতে ফিরবে, ঠিক 15 তারিখ থেকে প্রায় 7 দিন শনি তার স্টেশনারি এফেক্ট বজায় রাখবে বা স্ট্যাটিক যে সিচুয়েশান তা বজায় রাখবে। এই শনির বক্রগতি ত্যাগ করে মার্গিতে ফেরার ফলে প্রথমেই আমি জেনারেলি বলবো, যে সমস্ত ব্যক্তি রয়েছেন যারা লাস্ট 5 মাস ধরে তাদের জীবনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হয়েছেন বা বাধার সম্মুখীন হয়েছেন, সেটা ব্যবসা, চাকরি, দাম্পত্য সম্পর্ক, পরিবার, অর্থনৈতিক, স্বাস্থ্য ইত্যাদি যে কোনো বিষয় নিয়ে লাস্ট 5 মাসে যারা রাশি লগ্ন নির্বিশেষে আমি বলছি, যারা নানান রকম সমস্যায় আঁচট বা আচমকা সমস্যায় পড়েছেন বিগত 5 মাস ধরে, তাদের দশা অন্তর্দশা এবং বর্তমান গ্রহগত যে অবস্থান আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি পজিটিভ হয়ে থাকে বা হওয়ার সেই সিচুয়েশান যদি হয়, আপনারা এই শনির বক্রতা মুক্তি এবং শনির মার্গী গতিতে যাওয়া, তাতে আপনাদের অনেকটাই সেই সমস্ত বাধা বিপত্তি দুর্যোগ সমস্যার কিন্তু সমস্যা মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এরপরে আমি বলবো যাদের শনির সাড়ে সাথে চলছে এবং ধাইয়া চলছে সেই সমস্ত ব্যক্তিদের বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির শনির সাড়ে সাথে চলছে এবং বর্তমানে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি শনির ধাইয়া চলছে।
শনির ধাইয়া এবং সাড়ে সাতি চলার ব্যক্তিদের উদ্দেশ্যে বলবো, লাস্ট 5 মাসে আপনারা যারা অত্যন্ত খারাপ সময় কাটিয়েছেন, আপনাদের জীবনের যে কোনো ভাগে সেটা হতে পারে, যে কোনো ক্ষেত্রে সেটা হতে পারে, অর্থনৈতিক, সামাজিক, দাম্পত্য, প্রেমজ, স্বাস্থ্য ইত্যাদি নানান ক্ষেত্রে আপনার বর্তমান সিচুয়েশন যদি গ্রহগত অবস্থান এবং দশান্তর্দশা যদি ভালো থাকে, আপনারা অবশ্যই শনির এই মার্গী গতিতে ফেরার জন্য পজিটিভ রেজাল্ট পাবেন বা পাওয়ার জায়গায় আপনারা থাকছেন। এই মার্গী গতিতে ফেরার ফলে আমাদের সমাজে, আমি লাস্ট 3 মাস ধরে বলে আসছি এবং আমার প্রত্যেকটি লাইভ ভিডিওতেই বলে আসছি যে শনির আমাদের জিও পলিটিক্যাল সিচুয়েশানে যে আপস অ্যান্ড ডাউন আপনারা দেখছেন, কদিন আগে আমেরিকার নির্বাচন মিটল, আমেরিকা নতুন রাষ্ট্রপতি পেল, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ চলছে বেশ কয়েক বছর ধরে, এবং মিডল ইস্ট সেখানে যে যুদ্ধ চলছে প্যালেস্টাইন এবং তার যে সেই জায়গায় যে উত্তেজনা মিডল ইস্টে, ইসরায়েলের যুদ্ধ, এই সমস্ত যুদ্ধের বর্তমান নাটকীয় স্থান পরিবর্তন বা নাটকীয় পরিবর্তন বা সেই সমস্ত যুদ্ধের আকস্মিক আপস অ্যান্ড ডাউন হওয়ার, এবং আমি কখনোই একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ নই বা রাজনৈতিক বিশ্লেষকও নই, আমি আমার জ্যোতিষশাস্ত্রের আঙ্গিকে বর্তমান জিও পলিটিক্যাল সিচুয়েশন নিয়ে আপনাদের এইটুকু বলতে পারি, যে কোনো সময় বর্তমান জিও পলিটিক্যাল সিচুয়েশন কিন্তু হাতের বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে আপনাদের আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু সেই যে এফেক্ট তা থেকেও কিন্তু খুব একটা বেরিয়ে আসতে বা এফেক্ট পড়বে না এটা কিন্তু নয়, এফেক্ট পড়বে। এবং এর ফলে আমি এর আগে লাইভ ভিডিওতে বলেছি বা ভিডিওতে জানিয়েছি যে শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা এবং আরও পরিষ্কার ভাষায় যদি বলি, বিশ্বতে যে অর্থনৈতিক যে ব্যবস্থা, সেই বিশ্ব অর্থনীতি বিশেষভাবে প্রভাবিত হবে, আপস অ্যান্ড ডাউন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই যে কদিন আগে আমেরিকার ভোট মিটল, তাতে যে ফলাফল বেরিয়েছে তাতে করে ভারতবর্ষের যে অর্থনীতি বা শেয়ার বাজার, তাতে অনেকটাই পজিটিভ রেজাল্ট আমরা লক্ষ্য করেছি। কিন্তু এই পজিটিভ রেজাল্ট যখন তখন ডাউনও হতে পারে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে সেখানে যথেষ্ট আগস্ট মাসের বা তা আগস্ট মাসের আগে থেকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেখানকার রাজনৈতিক অস্থিরতা, তার প্রভাব ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ যারা মানুষ রয়েছে তারা উপলব্ধি করতে পারছেন। আমি শুধু এইটুকুই বলতে চাইছি, বর্তমানে রবি এবং মঙ্গলের যে সিচুয়েশান, বৃহস্পতি বক্রগতিতে গিয়েছে, মঙ্গল বক্রগতিতে যাবে এবং নিচ হয়েছে, শনি স্ট্যাটিক সিচুয়েশনে রয়েছে এবং শনি মার্গী গতিতে ফিরবে। যুদ্ধ বা যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো রয়েছেন বা যারা যুদ্ধের সম্মুখীন হয়ে রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে সেই সমস্ত দেশের যে কোনো সময় তাদের রাজনৈতিক যে পরিস্থিতি দেশের এবং আন্তর্জাতিক, তা হাতের বাইরে যাওয়ার চান্স রয়েছে। এর বেশি বলার প্রয়োজনীয়তা নেই, এরপরে বলবো। আমি এর আগের ভিডিওতেও জানিয়েছি যে বিভিন্ন দেশের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্সের অভূতপূর্ব উন্নতি বা বিভিন্ন ছোট দেশ যাদের আমরা অতটাও ইম্পর্টেন্স দিই না ইন্টেলিজেন্সের ক্ষেত্রে, সেই সমস্ত দেশের আচট উন্নতি বা সেই সমস্ত দেশ এমন কিছু ইন্টেলিজেন্সে ঘটাচ্ছে বা বিশ্বব্যাপী ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। বা আগামী 6 মাস আপনারা দেখবেন, বা আগামী 6 মাসে এমন কিছু ঘটনা ঘটবে, হয়তো আমরা 3 বছর 4 বছর বা সুদূর ভবিষ্যতে আমরা দেখব যে এমন কোনো ঘটনা ঘটছে যা যথেষ্ট চিত্তাকর্ষক বা যথেষ্ট পরিবর্তনশীল আমাদের সমাজের বর্তমান পলিটিক্যাল সিচুয়েশনের জন্য। এছাড়াও আকাশ, আমি এই বছরের শুরু থেকে বা গত বছর থেকে আমি বলে আসছি, যারা আমার ইউটিউব ভিডিও ফলো করেছেন, যে বর্তমান যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মহাকাশ গবেষণা, রকেট সায়েন্স, যা কিছু আকাশ কেন্দ্রিক এবং তার সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত সেক্টরগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্ট সারা বছর ধরে ঘটেছে। বছরের আমরা শেষের দিকে এসে পৌঁছেছি, নভেম্বর মাস, আর হয়তো 1.5 মাস বা তার বেশি বেশি সময় রয়েছে এই বছরটি শেষ হতে। আগামী লাস্ট 10 মাস ধরে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেভেলপমেন্ট হয়েছে, বা মহাকাশ গবেষণা বলুন, রকেট সায়েন্স বলুন, বা বিভিন্ন দেশ তাদের যে অস্ত্র ভাণ্ডার, ক্ষেপণাস্ত্র ইত্যাদি ইত্যাদি সেক্টরে যে ডেভেলপমেন্ট ঘটেছে, তার লাস্ট আগামী যে 6 মাস বাকি রয়েছে সেখানে তার অ্যাপ্লিকেশন বা তার ডেভেলপমেন্টের যে ডেটাবেস কিন্তু আপনারা আপনাদের সামনে বা গোটা বিশ্বের সামনে আসার বা আসবে, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন।
আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে আমাদের সমাজে, আমাদের বিশেষ করে ডিজিটাল মিডিয়া তার উপর প্রভাব ফেলেছে। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেভেলপমেন্ট ঘটেছে এবং এর ডেভেলপমেন্ট আগামী 6 মাস অর্থাৎ এই শনির যে মার্গী গতি রয়েছে সেখানেও আমরা লক্ষ্য করবেন যে আরও বিকাশ ঘটতে দেখা যাবে। আজকের যে আলোচনা করছি তা 2025 সালের মার্চ মাসের 29 তারিখ অবধি তার মধ্যে যে সম্ভাব্য ফলাফল হতে পারে তা নিয়ে, অর্থাৎ প্রায় 5 মাস বা তার কিছু নিয়ার অ্যাবাউট 5 মাস এই সময় এর মধ্যে বিভিন্ন দেশে রাষ্ট্রপ্রধানদের এমন কিছু সিদ্ধান্ত নিতে আমরা লক্ষ্য করব যে সিদ্ধান্ত হয়তো আনপ্রেডিক্টেবল হতে পারে। এবার আমি অর্থনৈতিক সেক্টরে দিকে আসি। ব্যাংকিং সেক্টরে এই বছরের শুরু থেকে একটু আপস অ্যান্ড ডাউন ছিল, কিন্তু মে মাসের পর থেকে ব্যাংকিং সেক্টর যথেষ্ট ভালো জায়গায় এসছে। ব্যাংকিং সেক্টরে নতুন চাকরির সুযোগ, আমি যদি ভারতবর্ষের নিরিখে বলি, ব্যাংকিং সেক্টরে ভারতবর্ষের চাকরির সুযোগ বৃদ্ধি হতে চলেছে বা বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাস থেকে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্টের কিন্তু চান্স রয়েছে। শনির এই প্রভাবে বা শনির এই মার্গী গতির জন্য আমি বেশ কিছু রাশি লগ্নের কথা বলবো। যে প্রথমেই বলবো মকর লগ্ন মকর রাশি। আমি লগ্নটাকেও যদি আমি না ধরি, রাশি যাদের মকর রাশি রয়েছে তাদের কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির একদম শেষ পর্যায়ে আপনারা এসে উপস্থিত হয়েছেন। শুধু আপনাদের এই শনির যে মার্গী গতিতে যাওয়া যথেষ্ট পরিমাণ পজিটিভ বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার দশান্তর্দশা যদি একটু বেটার থাকে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। এরপর কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আপনাদের সাড়ে সাতের কিন্তু পিক টাইমে আপনারা রয়েছেন। সেই সাড়ে সাতের পিক টাইমে থাকার জন্য আপনাদের এই সময় আমি যেটুকু আমার ক্লায়েন্ট বা আরও খোঁজখবর নিয়ে জানতে পারছি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি কিন্তু ইন ওভারঅল একটু আপ ডাউনের দিকেই যাচ্ছে গ্রোথটা। তবে আমি এই ভিডিও শুরুতে যে বললাম যে যাদের দশান্ত দশা একটু বেটার রয়েছে, এই শনির বক্রতা ত্যাগে শনির এই মার্গী গতিতে কুম্ভলগ্ন কুম্ভ রাশি দশান্ত দশা যদি একটু ভালো থাকে এবং বর্তমান গ্রহগত সিচুয়েশন যদি ভালো থাকে, জন্ম থেকে বৃহস্পতির পজিশন যদি ভালো থাকে, এই সময় আপনারা কিন্তু লাস্ট 6 মাসে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন তার থেকে অল্প হলেও বাধা কাটিয়ে ওঠার জায়গায় থাকবেন। মীন লগ্ন মীন রাশি যাদের সাড়ে সাতির স্টার্টিং ফেজে রয়েছে বা প্রথম স্টেজে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, মীন লগ্ন মীন রাশি আপনারা আপনাদের অর্থনৈতিক, পরিবার Food, finance and property, এই যে জায়গাগুলো রয়েছে বিশেষভাবে নজর রাখবেন। এবং যাদের শনি ধাইয়া চলছে অর্থাৎ কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, প্রথমে কর্কট রাশির জায়গায় আসি। কর্কট রাশির অষ্টমী শনি রয়েছে, আপনার নানান কাজে বাধা পাচ্ছেন আমি জানি। বেশিরভাগ লোক অর্থনৈতিক, পরিবার, মামলা মকদ্দমা ইত্যাদি এবং হেলথ, হাওয়া কাজ হচ্ছে না, প্রমোশন আটকে যাচ্ছে, এই সমস্ত সমস্যা রয়েছেন। আপনাদের জন্মছকে যদি একটু স্ট্রেংথ থাকে আগামী 5 মাসের মধ্যে আপনাদের কিন্তু এই বাধাগুলো কাটার চান্স রয়েছে। যদি না কাটে সামনের বছর মার্চ মাসে যখন আপনার ধাইয়া শেষ হয়ে যাবে তারপর আপনারা অবভিয়াসলি ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের চাকরি ক্ষেত্র, বাড়ি এবং মায়ের স্বাস্থ্যের দিক নিয়ে আপনারা অনেকেই ভুগছেন এবং আপনারাও অনেকেই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, মানসিক রোগে হতাশায় ভুগছেন। আপনাদের বর্তমান যদি জন্মছকে বর্তমান গ্রহগত অবস্থান বেটার থাকে এবং জন্মছক যদি একটু ভালো, দশান্তর্দশা যদি একটু ভালো থাকে, আপনারা অবভিয়াসলি মানসিক যে দৃঢ়তা বা মানসিকভাবে যে এগিয়ে যাওয়ার যে জায়গাটা সেটা কিন্তু আপনারা ফিরে পাবেন। এছাড়া যে আরও যে অন্যান্য রাশিগুলো রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি প্রথমেই যেহেতু বলেছি আপনার জন্মকালীন যেভাবে শনি রয়েছে এবং বর্তমানে আপনার ট্রানজিটারিতে অর্থাৎ আজকের দিনে বা আগামী 5 মাসে যেভাবে শনি বসে থাকবে সেইভাবে বা সেই ঘরে, সেই ঘরকেন্দ্রিক বাধা বিপত্তি কেটে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। এছাড়াও সন্তান, যারা নতুন সন্তানের পরিকল্পনা করছেন, আমি লাস্ট শুক্রের আলোচনাতেও বলেছি, বর্তমানে নতুন ফ্যামিলি পরিকল্পনা বা নিউ বেবি প্ল্যান যারা করছেন তাদের জন্য কিন্তু টাইমটা যথেষ্ট ভালো রয়েছে। সন্তান রিলেটেড যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জেনারেলি আপনারা নিতে পারেন। যাদের দশান্তর্দশা একটু খারাপ রয়েছে তারা একটু আপস অ্যান্ড ডাউনের কিন্তু জায়গায় থাকবে। এর পাশাপাশি বলবো যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় যারা দীর্ঘদিন ধরে প্রেম প্রীতি সম্পর্ক নিয়ে ভুগছিলেন, আগামী 5 মাস দশান্তর্দশা যদি বেটার থাকে, আপনার যদি শনির সাড়ে বা ধাইয়া না চলে থাকে, আপনারা অবশ্যই প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটায় কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে পারেন। এরপরেও যদি আপনাদের প্রেম প্রীতি সম্পর্ক নিয়ে নানান সমস্যা এসে থাকে বা দাম্পত্য সম্পর্ককে নিয়ে সমস্যা এসে থাকে, আপনারা অবশ্যই একজন সুদক্ষ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে আপনাদের জন্মছক বিচার করেন এবং আপনাদের এই সম্পর্কজনিত নানা সমস্যার যে গাইডেন্স তা নিতে পারেন। শনির এই পরিবর্তন আমি আপনাদের প্রথমেই বললাম, শনি তার স্বক্ষেত্রে রয়েছে, তার মূল ত্রিকোণ ঘরে রয়েছে বা শশযোগ নির্মাণ করে রয়েছে। শনি কালপুরুষের একাদশভাবে রয়েছে, এই জন্য আমরা বলতে পারি যে আগামী 5 মাস মানুষের মধ্যে ঘোরার প্রবণতা, ভোগ্যপণ্য কেনার প্রবণতা এবং লাক্সারি লাইফ লিড করার প্রবণতা কিন্তু বাড়বে। এবং যাদের খরচের ধাত রয়েছে এবং যাদের জন্মকালীন শনি দ্বাদশ ভাবের সাথে যুক্ত রয়েছে এবং নেগেটিভ হয়ে আগামী 5 মাস কিন্তু আপনাদের অর্থনৈতিকভাবে টাকা খরচ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে।
যেহেতু আমি বললাম মঙ্গল নিচ নিচ রয়েছে এবং এরপরে নিচ অবস্থায় সে বক্রগতি প্রাপ্ত হবে, আমি আপনাদের এই লাইভ আলোচনা থেকে বা আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের একটি কথা বলতে চাই সতর্ক করার জন্য। আগামী নভেম্বর মাসের 15 তারিখের পর থেকে ডিসেম্বর মাসের পুরোটা, এই যে দেড় মাসের সময়কাল রয়েছে 2024 সালের, পৃথিবীর বিভিন্ন জায়গায় সুনামির সতর্কতা, তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ এবং তার পাশাপাশি ভূমিকম্প, সুনামি এবং প্রাকৃতিক দুর্যোগ, ভূমিধস, অগ্নিসংযোগ আমরা লক্ষ্য করে দেখবেন লাস্ট 20 দিন বা লাস্ট 3 মাস 3 সপ্তাহ ধরে আমাদের চারিদিকে অগ্নি বা আগুন লেগে যাওয়ার প্রবণতা কিন্তু বেড়েছে। আমি আবারও রিপিট করছি, নভেম্বর মাসের 15 তারিখ থেকে আগামী দেড় মাস অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ অবধি 2024 সালে ভূমিকম্প, ভূমিধস এবং সুনামির সতর্কতা রয়েছে। যারা যারা সেই তীরবর্তী অঞ্চলে বসবাস করেন, এবং আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো প্রাকৃতিক দুর্যোগ থেকে একটু সাবধান হন। এর থেকে বেশি বলার অধিকার বা সেই জায়গায় আমি নেই, তার কারণ আমাদের এর জন্য সরকারি তরফ থেকে অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে। আমি অ্যাস্ট্রোলজিক্যাল বলতে পারি যে ভূমিকম্প, সুনামির কিন্তু সতর্কতা রয়েছে। এর পাশাপাশি বলবো যে যাদের জন্মছকে মাঙ্গলিকের প্রভাব রয়েছে এবং যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি নিচ এবং বক্রী ও মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপর থাকবে, ধৈর্যশীল যারা নন এবং জন্মছকে শনি দুর্বল, সেই সমস্ত ব্যক্তিরা ধৈর্যশীল হন, না হলে কিন্তু আপনাদের দ্বারা কোনো ভুল কর্ম বা ভুল ডিসিশন হওয়ার কিন্তু চান্স রয়েছে। যাদের বাতের সমস্যায় ভোগেন, যাদের রক্তজনিত সমস্যায় ভোগেন, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের ক্যালসিয়ামের সমস্যা রয়েছে, তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বায়ু রিলেটেড এবং পিত্তদোষ যাদের রয়েছে তারাও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন। একটু সমস্যা, শারীরিক সমস্যা দেখলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, প্রয়োজনে আপনারা জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন। স্বাস্থ্যের দিকে বলছিলাম, ক্যালসিয়াম, হাড়, বোন, মাসেল, রক্ত, এই সমস্ত দিকে। শনির এই বক্রগতির ফলে আমরা লক্ষ্য করব যে সমাজের বুকে যে ফুড সার্কেল বা খাদ্যদ্রব্যের বা বিশেষ করে হোটেলের ব্যবসা বা খাদ্য নিয়ে যারা ব্যবসা করেন সেই সমস্ত ব্যবসার কিন্তু যথেষ্ট পরিমাণ গ্রোথ রয়েছে। হোটেলের ব্যবসা এবং তার পাশাপাশি ট্যুরিজমের ব্যবসারও কিন্তু যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্ট রয়েছে। আমি আর অনুষ্ঠান দীর্ঘায়িত করব না, আমি এরপরে রবির ভিডিও আলোচনা করার চেষ্টা করব খুব খুব তাড়াতাড়ি। এরপরে সূর্যের ট্রানজিট রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে এটা, কারণ সূর্য তার রাশি পরিবর্তন করে স্করপিওতে অর্থাৎ বৃশ্চিকে যাবে এবং সেখানে শনির দশম দৃষ্টি থাকবে। বর্তমানে শনির তৃতীয় দৃষ্টি রয়েছে মেষ রাশিতে, সপ্তম দৃষ্টি রয়েছে সিংহ রাশিতে এবং দশম দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশিতে।
সেহেতু আমি যে যে আলোচনাগুলো করলাম আপনারা বারবার দেখুন এবং সচেতন হন। দশা অন্তর্দশা আপনাদের খুব ইম্পর্টেন্ট। বর্তমান দশা অন্তর্দশা যদি কারো নেগেটিভ থাকে আপনারা অবশ্যই তার জন্য জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইনে, তারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অনলাইনে বাই ভিডিও কল বা ওভার টেলিফোনে আপনারা যোগাযোগ কনসালটেন্সি নিতে পারেন। এবং যারা আমার সঙ্গে ফিজিক্যালি এসে আমার চেম্বারে এসে দেখাতে চাইছেন তারা আমার এই ভিডিওতে তার নাম্বার রয়েছে এবং আমার ফেসবুক প্রোফাইল এবং আমার ইউটিউব চ্যানেল অ্যাবাউটে গেলেও তার বিস্তারিত বিবরণ পাবেন, আমার ঠিকানা পাবেন। আপনারা যারা আমার কাছে জন্মছক বিচার করাতে চাইছেন, দাম্পত্য সম্পর্ক, প্রেমপ্রীতি সম্পর্ক এবং যে কোনো পরিবার, ফ্যামিলি, হেলথ বিষয় নিয়ে আপনারা আলোচনা করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আমার সাধ্য মতো যতটা সম্ভব জ্যোতিষশাস্ত্রের আঙ্গিকে আপনাদের গাইড করা যায় তা। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। ফেসবুক এবং ইউটিউব, আমার ভাগ্যদিশা চ্যানেল, ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছেন এবং এরপরেও যারা রিপিট দেখবেন বা রেকর্ড দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানিয়ে আজকের লাইভ অনুষ্ঠান শেষ করছি।